May God bless you. Happy birthday.
আরে ইংলিশটা লাগাও।
To you. সবাই জোরে হাততালি, এভরিওয়ান।
আমি খেয়ে নিয়েছি, তোমায় খাওয়াতে হবে ভাই, আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি। এই ক্যামেরা বন্ধ করো তোমার। এই কালকে অন্য নিউজ বেরোবে, কালকে দেবের হাতে দাউলদার মার্ডার হয়ে গেছে, এসব বেরোবে। এই তো শুরু করলে তো, আরে খাওয়াবে না।
সবচেয়ে লাস্টটা একটু বড় করে আসলো। হ্যাঁ জ্যোতির্ময়, তোর কাজটা কেমন লাগলো? অভিজিৎ একটু না আমাকে নিয়ে পজিটিভ, তো আমার আর অভিজিতের ছবিতে হিরোইনদের সঙ্গে আমাকে খুব কম রাখে আর কি। হিসাব মতো সবাই কিন্তু গেস্ট রেফারেন্স, সব হিরোইনরা আমরা আজ অব্দি অভিজিতের ছবিতে গেস্ট রেফারেন্সেই থেকেছে। ও একটু পেয়েছে আর কি, মানে ও একটু জায়গা পেয়েছে কিছু কাজ করার জন্য। জ্যোতির্ময়,
আমার সত্যি বেশি কিছু বলার নেই। যারা যারা দাঁড়িয়ে আছে এখানে প্রত্যেকের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি। আর আমিও প্রথম ছবিটা দেখলাম আজকে, আমার এত ভালো লেগেছে কি বলবো, মানে অ্যাজ আ অডিয়েন্স যদি আমি বলি আমারও ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই সিনেমা হলে এসে সিনেমাটা দেখুন। আজকে তো আপনারা বুঝতে পারবেন এবং সবাইকে আপনাদের ভালো খারাপ যেটাই লাগবে সেটাই জানান। Thank you, thank you so much.
মা কেমন লাগলো মাকে? আহ, আমার মনে হয় যে one of the most good looking মা আমার ক্যারিয়ারের মধ্যে, তার মধ্যে তুমি একজন। গ্ল্যামারটা দেখো, কেউ এখানেই তাকাচ্ছে না, সব এখানেই আছে। শকুন্তলাদি আমাদের খুব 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 প্রিয় একজন ফ্যামিলি পার্সন বলবো। অভিনেত্রী তো উনি খুব ভালো, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমার মনে হয় কি মিঠুনদা এবং দিদির যে জুটিটা কোথাও যেন বা ছবিটাকে ধরে রাখে। তো দিদি কিছু কথা।
কি বলবো জানি না, কারণ ভীষণ ইমোশনাল হয়ে আছি আমি। আর প্রথম কথা, এর আগে টনিক বলে একটা ছবি আমি করেছিলাম এদেরই সাথে, সেটাও আপনাদের ভীষণ ভালো লেগেছিল, সুপার ডুপার হিট ছবি ছিল। আর ওরা আবার যে আমাকে একটা অন্যরকম চরিত্রে ডাকলো, সেই জন্য আমি ওদের কাছে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার। আর এই ছবিতে প্রথম থেকে শেষ অবধি আমি খালি কেঁদেই গেছি, খালি কান্না আর কান্না। কোনো মেকআপ দেয়নি আমাকে, কোনো মেকআপ থাকবে না, আর খালি কান্না, কাজে একেবারেই অন্য। কিন্তু আমি কোনো দিকে তাকাইনি। এই কাজটা পেয়ে এই চরিত্র, গঙ্গা চরিত্রে আমি এত বেশি ঢুকে গেছিলাম যে আমার কোনো কথাই মনে পড়েনি যে আমাকে সাজতে দেওয়া হয়নি, কাজল পরতে দেওয়া হয়নি, কিছু কোনো মেকআপ নেই, ছেড়ে দাও। আমি এতভাবে ঢুকে গেছিলাম এই চরিত্রে, কিন্তু আমার সারা লাস্টে একটাই মনে হতো যে আমি হাসার আর কোনো চান্স পাইনি, খালি কান্না কান্না কান্না। কিন্তু এই ছবিটা দেখার পর আপনাদের রিয়াকশন দেখে এখন আমি ভীষণ হাসছি, ভীষণ হাসছি যে আমার এই কান্নাটা সার্থক হয়েছে। আর যে সারা ছবিতে কেঁদেছি ঠিকই, কিন্তু এখন আমি হাসছি। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলবেন এবং প্রত্যেকে এসে যত দেখবেন আমি ততই হাসবো। এই ছবির কান্না আমার শেষ হয়ে যাবে।
Thank you the, thank you. আমার আরেকজন বিউটিফুল শাশুড়ি স্বাগত দি, আসুন সামনে আসুন। কেমন লাগলো?
আমার তো ভালো লেগেইছে, সবার ভালো লেগেছে নিশ্চয়ই, কারণ এই যে ট্রায়ো দেব, অতনুদা আর অভিজিতের, প্রজাপতি যেরকম উড়েছিল, প্রজাপতি টু আরো আরো অনেক বেশি উড়বে, রঙিন হয়ে উড়বে। এখন রঙিন সময়, আপনারা সবাই এসেছেন, ভালো লেগেছে। আপনাদের বাড়ির সবাইকে বলবেন, বন্ধু বান্ধবদের বলবেন, সবাই যেন হলে এসে সিনেমা দেখে। খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লেগেছে।
Thank you the, thank you so much. আমাদের প্রধানে ভাগ্নে ছিল, আমাদের এখানে আমার বন্ধু হয়ে গেছে বিশ্বজিৎ, দারুণ অভিনেতা, দারুণ মানে দারুণ অভিনেতা। ভাই কেমন লাগলো কিছু বল দর্শক।
না, কিছু বলার নেই, মানে এই কাজটা আমরা খুব কষ্ট করে করেছি, আমাদের পুরো টিম রয়েছে এখানে। এবং
হ্যাঁ, লন্ডনে যাওয়া কষ্ট।
না, লন্ডনে যাওয়া কষ্ট না, খুব আনন্দ করে করেছি এবং খুব পরিশ্রম করেছি, আমরা প্রচণ্ড পরিশ্রম করেছি। এবং আমার পেছনে যারা আছে, মানে যারা আমি বলতে চাই একটু রম্মানি বা টয় বা এই বাণী, এরা যা করেছে, মানে এদের জন্য পুরো ছবিটা দাঁড়িয়েছে। এদের জন্য আর জোরে হাততালি দিন প্লিজ, জোরে হাততালি। আমি এদেরকে স্যালুট করছি, এরা যা করেছে সত্যি করেছে। Thank you, thank you. সবাই দেখবেন, সবাইকে বলবেন ছবিটা ভালো হোক এবং ভালো চলবে।
Thank you ভাই, thank you. তুহিন্দা, তুহিন্দা আমাদের সব ছবিতে থাকে, যে কোনো ভাবে মিঠুনদা থাকুক বা না থাকুক, দেব না থাকুক থাকুক, অভিজিৎ ওনার জন্য কোনো না কোনো ভাবে একটা রোল বার করে দেয়। সে জানলার দিকে তাকাক না কিচেনে থাকুক, যেখানে থাকুক, তুহিন্দা থাকে আমাদের সাথে। তুহিন্দা,
একটাই কথা বলবো শুধু, যে ছবিতে থাকে কান্না এবং হাসি, সেই ছবিটা আমরা দেখতে ভালোবাসি, কি তাই তো? সবাই কান্না বলেছে, প্রচুর হাসিও আছে কিন্তু ছবিটাতে। মুগ্ধ হয়ে গেছি, সবাইকে বলবেন, এটা বলতে হবে না, জানি আমরা, এমনি প্রচার হয়ে যাবে। যেমন প্রজাপতি ওয়ান ছিল, প্রজাপতি টু, এবার তো থ্রি ফোর হতেই পারে। Thank you.
thank you তুহিন্দা, thank you তুহিন্দা। আমাদের লাকি ম্যাসকট, আমাদের না, আমি বিশ্বাস করি না, আমাদের লাকি ম্যাসকট বলবো না। কি বাবা, শ্রীপর্ণার জন্য এখানে চলে এলে, জ্যোতির কাছে তো গেলে না। আচ্ছা তুমি ইন্ট্রোডিউস করো।
এরকম করো।
শ্রীপর্ণা দারুণ অভিনেত্রী, আর কোথাও যেন আমাদের লাকি ম্যাসকট, কারণ ও যদি নাও থাকে ওর নাম আমরা ব্যবহার করি। তো কিন্তু আজকে এই ছবিতে ও পুরোপুরি আছে এবং দারুণ অভিনেত্রী। Sriparna, how's experience?
Thank you so much. আমি আগের দিনও তোমাকে thank you বলতে পারিনি, এটা অনেক বড় পাওয়া, এটা সারা জীবনের জন্য একটা অনেক বড় কমপ্লিমেন্ট মেগাস্টারের কাছ থেকে, তাই তো? Thank you, thank you so much. সব সময় সব কিছুতে তোমার সাহায্য পাই, এভাবেই তুমি আমাদের সবার পাশে থেকো। তাই সবাই তোমাকে এত ভালোবাসে, সেটা তো একটা ব্যাপারই। আর আরেকটা যেটা ব্যাপার হলো, এই যে দেবদার সাথে মিঠুনদার যে বাবা ছেলের কেমিস্ট্রি, এটা আমি ভীষণ রিলেট করছিলাম আমার সাথে আমার বাবার কেমিস্ট্রিটায়। তো এই কেমিস্ট্রিটা যারা ফিল করতে পারে না অনেক কারণবশত, এবং এখানে আরো ছোট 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 অনেক সুন্দর সম্পর্কের গল্প এটা। তো প্লিজ এই গল্পটা দেখার জন্য আপনাদেরকে হলে আসতে হবে। আমি জানি সবাই আসবেন প্রজাপতি টু দেখতে, সবাই আসবেন তো? আর অনেক ভালোবাসা দেবেন, কারণ প্রজাপতি টু ভালোবাসা। Thank you, thank you so much.
Thank you Riya, thank you. আমাদের আরেকটা নায়িকা ভালো পাঠ করেছেন ও, কি বলবো নায়িকা, কেমন লাগলো তোমাকে দেখে, নিজেকে দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কি বলবে তুমি সবাইকে দেখা?
সবাই প্রজাপতি টু আবার দেখবে তো?
এটা কে শিখিয়েছে, মা না বাবা?
কেউ না। মাকে জিজ্ঞেস করি তো।
মা কার সাথে এসছে? বোনের সাথে এসছে। আগে এবারে চলে আসি প্রডিউসারদের পালা। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রণব দা। প্রণব দা স্যার, আপনি আমাদের ফাইন্যান্সার, মিলে গেছে, এমনি এমনি মিলে গেছে, সরি। উনি হচ্ছেন আমাদের মেইন কর্ণধার প্রণব বাবু স্যার।
দেব যেখানে জয় সেখানে।
আমাদের সঙ্গে আরেকজন স্বস্তিক আছে, স্বস্তিক প্লিজ কাম বাবু। पापा है ना, पापा के पापा इधर ही, पापा पापा हेलो पापा, मिलते हैं नेक्स्ट पिक्चर में। अरे thank you, इसलिए बात करना है, कैसा लगा, how your experience? प्रथम पहला पिक्चर है, पहला पिक्चर उनका as a producer, his first film. डूबेगा नहीं, हम हैं।
Uh, wishing the team uh, all the best because uh, this is my uh, first venture, but uh,
দিক দিয়ে অতনু রায় চৌধুরী, অতনু রায় চৌধুরী, অতনু রায় চৌধুরী, অতনু রায় চৌধুরী, অতনু রায় চৌধুরী কি বলতে চায়?
আমার একটা কিছু একটাই কথা বলার যে আপনাদের ছবিটা নিশ্চয়ই ভালো লেগেছে, আপনাদের এক্সপ্রেশন থেকে আমরা বুঝতে পারছি। আপনি দয়া করে আপনারা সবাই বাড়ির পাড়ার সবাইকে বলুন যে সিনেমা হলে এসে প্রজাপতি টু দেখতে। শুধু এটাই আমাদের কাছে, আমার আমার পুরো টিমের কাছ থেকে আপনাদের কাছে চাওয়া।
একটা সিরিয়াস কথা বলি, আমরা আমরা চেষ্টা করছি কি বাংলা ছবি ক্যানভাসটা কি করে বাড়ানো যায়। আপনারা সবাই এখানে যারা এসেছেন তারা প্রজাপতি দেখেছেন, দেখেছেন কি দেখেন? আপনারা নিশ্চয়ই এইটুকু তো বিশ্বাস করবেন যে প্রজাপতি থেকে প্রজাপতি টু তার ক্যানভাস, তার মেকিং অনেকটা বেশি উন্নত, অনেকটা বেশি বড়, অনেকটা বেশি ভালো লাগার জন্য যতটুকু দরকার, আমরা টাকা পয়সা কতটা ইনভেস্ট হবে সেটা না ভেবে একটা ভালো বাংলা ছবি কিভাবে করব এবং যে কোনো ভাষার ছবির সাথে কিভাবে আমরা দাঁড়াবো নিজের ভাষার সম্মান রাখার জন্য, সেটাই আমাদের প্রচেষ্টা ছিল। এবারে সাহসটা কি করে বেঁচে থাকবে যদি আজকের দিনে এই বড় বড় বাজেটের ছবি যদি সবাই দেখে, তাহলে প্রডিউসার তাদের টাকা ফেরত পাবে। এই টাকাটা তারা ঘরে নিয়ে যায় না। মানে আমরা যদি কথার কথা বলি, প্রধানের দিকে আমাদের চেষ্টা ছিল কি আমাদের প্রোডাকশনটা আরো কি করে ভালো হয়। গল্প ডেফিনেটলি ভালো হবে, কিন্তু গল্পের সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রিকে কি দিলাম, আমরা আমাদের দর্শককে কি আবার এক চিটিং করছি কি একই টাইপের সিনেমা দিয়ে এই চারটে দেওয়ালের মধ্যে শুটিং করে কি আমরা কি, কারণ আমাদের একটা ধরাবাঁধা দর্শক হয়ে আছে, আমাদের একটা কনফিডেন্স থাকতেই পারে, কিন্তু না, আমরা সেটা না করে সেই ভালোবাসাটাকে যত্ন করে আগলে রেখে কিভাবে আরো বড় ছবি করব, কিভাবে বাঙালি যেন গর্ব করতে পারে বাংলা ছবিকে নিয়ে, এটা নিয়েই সারা বছরটা কেটে যায়। তো আপনাদেরকে অনুরোধ হলো সবকটা বাঙালি দর্শকদেরকে, বাংলার মানুষকে কে যদি ভালো লেগে থাকে তাহলে বিন্দাস বলুন কি না এই ছবিটা ভালো হয়েছে, প্রজাপতি প্রজাপতি টু দেখার মতন ছবি। আপনাদের প্রচুর হোয়াটসঅ্যাপে গ্রুপ হবে, সেখানে বলবেন, সোশ্যাল মিডিয়াতে রিভিউ দেবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে সেটাও বলবেন, তাহলে যাতে কি হবে আমরা পরের ছবিতে যেন শিখতে পারি, আবার কারেক্ট করতে পারি, আবার নতুনভাবে আপনাদেরকে যেন এন্টারটেনমেন্ট দিতে পারি, এটাই প্রচেষ্টা। Thank you so much. বলো বলো
প্লিজ তুমি বলো।
আরে বলো।
আরে তুমি বলো। আপনারা দেবের কথা শুনতে চান তো? আওয়াজটা একটু জোরে হোক।
ওকে ওকে ওকে, খুব ভালো ইন্টারাকশন দিয়েছো। ওকে, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি বলবো? প্রথম তোমার আপনারাই হচ্ছেন আমাদের সোকল প্রথম দর্শক। দু বছর ধরে আমরা প্রধানের পর আমি, অতনুদা, অভিজিৎ এবং শুভদীপ কই, শুভদীপ কই আছে তো? ও ওকে, আমরা দু বছর ধরে গল্প নিয়ে নানা রকমভাবে এক্সপেরিমেন্ট, কখনো এইটা কখনো ওইটা, জাস্ট একদিকে তাকিয়ে ভালো ছবি কি করে বানাবো এটাই আমাদের লক্ষ্য ছিল, আর এর বাইরে কিছুই ছিল না। কাল অবধি বা সকাল অবধি বা দুপুর অবধি বা বিকেল অবধি আমাদের হাতে আমরা চেষ্টা করি কীভাবে সাউন্ডও যদি একটু ঠিক করা যেতে পারে, কিন্তু আজকের পর এখনের পর আর আমাদের হাতে কিছু নেই। যেটা হচ্ছে আপনাদের রিভিউজ, আপনাদের কেমন লাগলো এটা জানা। তো দু বছর ধরে যেই শব্দগুলো কান শুনতে অধীর আগ্রহ ছিল সেই শব্দগুলোই শুনতে চাইছি, যেটা হচ্ছে কেমন লাগলো আপনাদের ছবিটা। হ্যাঁ, ভালো লেগেছে? Okay, thank you so much. এইবারে লড়াই ফড়াই কিছুই না, যেটা সবাই দেব এবারে কিছু একটা বললো, কিছুই বলবো না, এটাই বলবো কি ভালো লাগলে চিৎকার করে বলবেন ভালো লেগেছে। সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। এইটুকুই অনুরোধ রইল। হ্যাঁ, thank you so much, thank you, thank you. আমাদের বিশাল বড় টিম, মানে দেখতেই পেয়েছেন, কোথা থেকে শুরু করবো কোথা থেকে শেষ করবো বুঝতেই পারছি না। রতন দা, জিৎ গাঙ্গুলি, ওকে, জিৎদা, জিৎদা তোমার, আরে ঠিক আছে রতন দাস, ঠিক, পরের ছবিটা আমরা কনফার্ম করে দিয়েছি, চল।
না, এটা অভিজিৎ বলুক প্রথমে। অভিজিৎ আয় তুই বল।
না না, আমি আমরা সবাই মিলে বানিয়েছি ছবি, এবার আপনারা বলবেন। আমাদের কাজ হয়ে গেছে, এবার আপনাদের কাজ সবার মধ্যে।
আগে জিৎদাকে বলতে দাও।
না, জিততে আমাকে বললো। আচ্ছা লালুদা একবার উপরে আসবে স্টেজে প্লিজ, তোমার ছাড়া ছবিটা হতো না। লালুদা প্লিজ অন স্টেজ কাম। জিদ্দা।
আর অনেকদিন আগে একটা কথা বলছিলাম,
আপনি সিনিয়র সিটিজেন নয়, আপনি মোস্ট ইম্পর্টেন্ট সিটিজেন।
এইটুকু বলতে পারি যে অতনুদা, অভিজিৎ আর দেব এই ছবিটা যা পরিশ্রম করেছে আমরা এক পার্সেন্টও করিনি। আমি তো একটা সেক্টরে মিউজিক করেছি, একটা ছোটো জায়গা, কিন্তু এদের চোখের জল প্রত্যেক দিন আমি দেখতে পেয়েছি। তাই এরা আজকে হাসুক, এটাই আমি চাই।
আমাদের রাইটার শুভদীপ, এখান থেকে শুরু করি। ছোট করে কথা না, আমার জন্মদিনে কেক এখানেই কাটতে হবে।